আপনি কি জানেন একজন মুমিনের জন্য তাকওয়ার পরে সবচেয়ে বড় নিয়ামত কোনটি? প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এ ব্যাপারে বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইস্তাফাদাল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি খায়রান লাহু মিন যাওজাতিন সালিহা। একজন মুমিনের জন্য তাকওয়ার পরে সবচেয়ে বড় নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার স্ত্রীর কয়েকটি গুণাবলী বর্ণনা করেছেন। তার মধ্যে প্রথম গুণাবলী হলো, নেককার স্ত্রীকে স্বামী যখন কোনো নির্দেশ দিবে, নেককার স্ত্রী তৎক্ষণাৎ সে নির্দেশ পালন করবে, নির্দেশ পালনে সে কোনো দেরি করবে না। দ্বিতীয়ত, স্বামী যখন তার নেককার স্ত্রীকে জাওজাতুন সালেহা, সালেহ জাওজাকে দেখবে, তখন তার হাসি মুখ স্বামীর অন্তরকে প্রশান্ত করবে, স্বামীর চক্ষুকে শীতল করে দিবে। সারাদিন কর্মব্যস্ততার পরে স্বামী যখন ঘরে ফিরবে অথবা খুব চিন্তার মধ্যে স্বামী যখন স্ত্রীর সামনে আসবে, স্ত্রীর হাসি মাখা মুখ স্বামীর সমস্ত চিন্তাকে দূরীভূত করে দেবে। তৃতীয়ত, স্ত্রী যখন স্বামীর বিষয়ে কোনো ওয়াদা করবে, সে ওয়াদা সে পূর্ণ করবে, ওয়াদার খেলাফ করবে না। চতুর্থত, স্বামী যখন দূরে থাকবে অথবা প্রবাসে থাকবে, তখন স্বামীর অবর্তমানে স্ত্রী তার নিজেকে হেফাজত করবে, সে পাপাচারে লিপ্ত হবে না, পরপুরুষের সাথে সম্পর্কে জড়াবে না। পঞ্চম নম্বর এবং শেষ নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামীর অবর্তমানে যে স্ত্রী স্বামীর সম্পদের রক্ষণাবেক্ষণ করবে, স্বামীর সম্পদকে হেফাজত করবে, সেই স্ত্রী হলেন একজন নেককার স্ত্রী। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়া এবং আল্লাহর দেওয়া তামাম নিয়ামত হাসিল করার সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।